বাড়িতে তৈরি যদি সসটা আপনারা খান তাহলে হয়তো দোকানের কেনা সসটা খেতে মন চাইবে না। এভাবে হেলদিভাবে সস তৈরি করাটা দেখে নিন।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। টমেটো নিয়ে চলে এলাম, দেখতে পেলেন ক্ষেতের টমেটো, টাটকা টমেটো। টমেটোর দাম অনেক কমেছে, তবে ক্ষেতের টাটকা টমেটোর স্বাদটাই অন্যরকম। আমি এই ক্ষেতের টমেটো দিয়েই আজ টমেটো সস তৈরি করব। সম্পূর্ণ হেলদিভাবে তৈরি করব, কোনো কেমিক্যাল ছাড়া। আপনারা প্লিজ ভিডিওটা দেখুন আর এভাবে হেলদিভাবে টমেটো সস তৈরি করে নিজেরা খান, পরিবারের সবাইকে খান। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি টমেটো সসটা তৈরি করি। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। টমেটোটা আমি ধুয়ে নিই, এভাবে ভালোভাবে ধুয়ে এই বোটাগুলো ফেলে দিই। আর বোটা ফেলে দিয়ে আমি এভাবে কেটে নিই। এভাবে সব টমেটো কেটে এই পাত্রে রেখে দিই। সসটা তৈরি করতে খুব বেশি মশলার দরকার হবে না। আমি একসাথে জিরে, ধনে আর পাঁচফোড়ন শুকনো জাল নিয়েছি, এটা ভেজে গুঁড়ো করে নিই। আর লাগবে সামান্য একটু ভিনেগার, চিনি। এটা দিয়েই সসটা তৈরি করা হয়ে যাবে। তাহলে আমি এই জিরে, ধনে, গরম মশলা গরম মশলা দিই নাই, আমি পাঁচফোড়ন দিয়েছি। এই মশলাটা আমি ভেজে শিলপাটাতে গুঁড়ো করে নিই। ভেজে আমি শিলপাটাতে ঢেলে নিয়েছি, এখন বেটে বাটিতে রেখে দিই। কড়াইটা আবার উনুনে দিলাম আর টমেটোগুলো আমি কড়াইয়ে ঢেলে দিই, সাথে একটু জল দিই, একটু জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে টমেটোটা সিদ্ধ করে নিই। ঢেকে দিয়ে আমি দশ মিনিট ধরে জাল করে নিলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম। টমেটো আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে আমি ঠান্ডা করতে রেখে দিই।
গরম টমেটো আমি এভাবে খুন্তি দিয়ে ঘেটিয়ে ঘেটিয়ে একটু ঠান্ডা করি, আর এধারে আমার টমেটো ও সুন্দরভাবে ফেটিয়ে যাবে। আপনারা অন্য কিছু দিয়ে টমেটোকে ফেটিয়ে নিতে পারেন, আমি খুন্তি দিয়ে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে নিই। আমার টমেটোটা ঠান্ডা হয়ে গেল, এভাবে ঘেটিয়ে ঘেটিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আমি একটা নেট নিয়েছি পরিষ্কার, এই নেটটা আমি এই পাত্রে এইভাবে দিয়ে দিলাম। আর এই টমেটোটা আমি এভাবে ঢেলে দিই। এভাবে আমি চেপে চেপে এই যে টমেটোর যে বিচিটা আমি থেকে যাবে, এই আমি দু ভাঁজ করে নিয়েছি নেটটা, আর বিচিটা থাকবে আর এই শ্বাসটুকু সব আমি এভাবে চেপে চেপে বের করে নিই। আমি টমেটোর যে জুসটা বের করে নিয়েছি, একটু কিছু নাই এর ভিতরে। আর এই যে আমি টমেটোর যে খোসা আর বিচি সেটা এভাবে এই নেটের ভিতরে রয়ে গেছে। গামলা পরিমাণে রস হয়েছে। কড়াইটা ধুয়ে আমি আবার উনুনে দিয়ে আগুনটা জ্বালিয়ে দিলাম। টমেটোর যে জুসটা আমি কড়াই এখন আমি জোরে জাল করে এই জুসটাকে নেড়ে চেড়ে টানিয়ে নিই। এভাবে জাল করতে করতে এই যে রসটা এটা টানিয়ে নিতে হবে। জাল করতে করতে আর নাড়তে নাড়তে দেখেন আমি এতটা ঘন করে নিয়েছি। এ সময় আমি চিনি দিই, খুব বেশি দিব না, আমি এই চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন চিনিটা দিবেন। চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি এটাকে চিনিটা গলিয়ে নিব এবং আরেকটু রসটা নিব। এ সময় আমি আরেকটু ভিনেগার দিয়ে দেব। ভিনেগারটা দিলে অনেক দিন ভালো থাকবে।
এখন কিন্তু খুব জোরে জাল করব না, মিডিয়াম জাল রেখে আমি এই চিনি আর ভিনেগার দিয়ে জাল করে নিব। একটু রস থাকবে না, সবটুকু রস আমি টানিয়ে নেব। যখন দেখব যে এভাবে দিলে আঠালো ভাব, মানে খুন্তি থেকে পড়তে চাইছে না, তখনই আমার জাল করা হয়ে যাবে। এখনো দেখেন বুদবুদ উঠছে, তার মানে একটু জল এর ভিতরে আছে। ওটা আঠালো হয়ে গেছে দেখেন। এ সময় আমি বেটে রাখা যে গুঁড়ো মশলা সেটা দিয়ে দিই। আপনারা শুধু গরম মশলা যে গুঁড়োটা সেটাও দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিই মশলাটারে। আমি একটু লবণ দিই, লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিই যাতে লবণটা মিশে যায়। যে কোনো খাবারে যদি ঠিকঠাক লবণ না থাকে কিন্তু স্বাদটা বেশি ভালো আসে না, তাই পরিমাণ মতো লবণটা দিয়ে দেখতে হবে। আমি এই পাত্রে একটু নিয়ে নিলাম। এই পরীক্ষাটা অবশ্যই করে দেখবেন, এভাবে কাজ করলে যদি গড়িয়ে না পড়ে তাহলে বুঝতে হবে যে সসটা ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এর ভিতর থেকে যে রসটা ছিল সেটা টেনে গেছে। লবণ দিয়েও ঠিকভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমার সসটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নামিয়ে নিলাম আমি সসটা। এখন আমি কাচের বোতল বা বয়েমে সংরক্ষণ করে রাখলে বেশি ভালো হয়, কাচের জিনিসে ভালো থাকে বেশি। খেতে কিন্তু দারুণ স্বাদের। কিনা যে সসটা খাওয়া হয় সেটা এত স্বাদের হয় না। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন কত স্বাদের হয়। আর যেটা হেলদি, মানে কোনো কেমিক্যাল এখানে মেশানো হয় না, সম্পূর্ণ স্বাস্থ্যকর উপায়ে এই সসটা তৈরি করা। আর ফ্রিজে আপনারা এই সসটা বছর ভরে রাখলেও ভালো থাকবে। সাধারণভাবে রাখলে অন্তত দুই তিন মাস তো ভালো থাকবেই। সংহিতা চেটে পুটে খেয়ে নিচ্ছে, কেমন লেগেছে?
ভালো লেগেছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে এরকম সুস্বাদু সস বানিয়ে খেয়ে দেখবেন, আর দোকান থেকে কেনা লাগবে না আপনাদের। বাড়ি বসে সুন্দর একটা খাবার আপনারা নিজেই বানিয়ে নিতে পারবেন।
হুম, ওদারে আর একজন সে বয়েম ধরে নিয়ে চলে যাচ্ছে।